গুরুমূর্তি সারদার বাড়িতে যায়। সামনে প্রসাদকে দেখতে পায়। স্যার, এটা সারদার বাড়ি?
না, এটা তার বাড়ি নয়, এটা প্রসাদের বাড়ি।
স্যার, আমার নাম গুরু। আমি ওই ঢিমকানা প্রাইভেট স্কুল থেকে। আমার একটা স্টেশনারির দোকান আছে।
তাহলে কি আমি রিবন কাটিং করব? না না, আমি এত বড় এখনো সেলিব্রিটি হইনি, বেশি কষ্ট দিও না।
আরে আরে, সে কথা নয়, আমি যেটা বলছি একটু শুনুন না।
হ্যাঁ বলো, শুনছি।
আমি এই বাক্সতে করে বাচ্চাদের চকলেট, বিস্কুট আরও বিভিন্ন খাবার জিনিস বিক্রি করে থাকি।
তাহলে কি বলতে চাও, আমি গিয়ে এসব বাচ্চাদেরকে বিলিয়ে দেবো?
আরে না না, ওই স্কুলের কাছে আপনার বৌমা anamika।
হ্যাঁ, সেখানেই কাছে আমার কঞ্জুস বৌমা anamika খাবারের জিনিসপত্র বিক্রি করে, তাতে কি অসুবিধা হয়েছে তোমার?
আসলে আপনার বৌমার দোকানটাকে পুরোপুরি বন্ধ করে দেওয়া উচিত। যদি আপনি বলেন কত পাবো, তাহলে কিছু ডোনেশন জড়ো করে আমি এনে আপনার হাতে দিতে পারি।
যতই তুমি ডোনেশন এনে দাও, নিজের কিডনি বিক্রি করে দাও, তাও আমার বৌমা কিন্তু দোকান বন্ধ করবে না। তুমি এখন যেতে পারো।
প্রসাদের এভাবে বলাতে গুরু খুব দুঃখিত হয়ে মুখ লটকে সেখান থেকে চলে যায়। ঠিক সেই সময় সারদা এসে হাজির হয়। কে এসেছিল গো?
কে একজন গুরু নামের লোক ছিল। ওই স্কুলের পাশে তার স্টেশনারির দোকান আছে, আর বাচ্চাদের কিছু খাবার জিনিসও সে রাখে।
আগে বলো সে এখানে কেন এসেছিল?
স্কুলের পাশে গুরুও মিষ্টি বিক্রি করে, আর anamikaও সেখানে খাবার বিক্রি করে।
তো কি বলছিল না বিক্রি করতে? সে এসে টাকা দিয়ে যাবে।
হ্যাঁ সারদা, তবে তুমি কি করে জানলে কথা?
গতকাল যখন বৌমা ছিল না আর আমি বিক্রি করছিলাম, সে সময় গুরু আমার দোকানে এসেছিল। আমাদের দোকান বন্ধ হয়ে গেলে তার লাভ হবে এ কথা ভেবে সে আমাদেরকে কিছু টাকাও দিতে রাজি আছে।
আচ্ছা, তাহলে তুমি আমাদের কিপ্টে বৌমাকে জানো, তাই তুমি তার প্রস্তাবে রাজি হয়ে গেছো।
হ্যাঁ, তাছাড়া আর কি করতে পারি? নিজের মুখে এ কথা বলো না। কত বছর হয়ে গেছে পেট পুড়ে খেয়ে, খাবার খেলে শরীরে চর্বি হবে এই বলে আমাদেরকে শুধু জল খাইয়ে রাখে।
তুমি যদি সে কথা নাও বলো তাও আমি তোমার কষ্টটা বুঝি সারদা। সেই একই সমস্যা তো আমারও। আমি কিন্তু এই কাজ কখনো করতে পারবো না, তুমিও করো না। এই কাজ করা কিন্তু একদম ঠিক নয়।
একথা বলে প্রসাদ সেখান থেকে চলে যায়। একটা ছোট্ট প্রাইভেট স্কুলের সামনে গুরুর একটা ছোট্ট দোকান ছিল, আর তার ঠিক উল্টো দিকে কিপ্টে বৌমা anamikaর মিষ্টির দোকান ছিল। গুরু রেগে মেগে anamikaর দোকানের দিকে চেয়ে থাকে। anamika অনায়াসে মিষ্টি বিক্রি করে।
এসো বাচ্চারা এসো, স্পেশাল ঘিয়ের মিষ্টি, একদম টাটকা। 5 টাকায় ছোট পিস, 10 টাকায় বড় পিস, আর 20 টাকায় বিশাল বড় পিস। এভাবে সে ডেকে ডেকে বিক্রি করে। তার কথা শুনে বাচ্চারা তার দোকানে আসে। তারা এসে টাকা দেয় এবং মিষ্টি কিনে নিয়ে যায়। এসব দেখে গুরু ভেতরে ভেতরে খুব জ্বলে। আজকালে নিজে মিষ্টি বানাচ্ছে, আর আমি দেখছি যে আমার থেকে বেশি ফেমাস হয়ে গেছে। শুধু ওর জন্যই আমার এত লোকসান হচ্ছে। আমাকে কিছু একটা করতেই হবে যাতে ওর দোকানটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। তখন যা হবে তা দেখা যাবে, আর কি করব। ঠিক সেই সময় অনামিকার দোকানে 10 বছরের একটি ছেলে বালু আসে। দিদি, 20 টাকার মিষ্টি দাও। এভাবে বলাতে anamika তার জন্য 20 টাকা মিষ্টি নিয়ে আসে। মিষ্টিটা নিয়েই বালু সেখান থেকে ছুটে পালায়। ওরে আমার মিষ্টি, হে ভগবান, 20টা টাকা! এভাবে বলে সে নিজের দোকানের শাটারটা নামিয়ে বালুর পিছনে পিছনে ছুটতে শুরু করে। বালু মিষ্টি নিয়ে ছুটতে ছুটতে সোজা নিজের ক্লাসরুমে চলে যায় আর ক্লাসরুমের দরজা বন্ধ করে সে মিষ্টি খেতে লাগে। anamika ছুটতে ছুটতে বালুর পিছু পিছু ক্লাসরুমে আসে আর এসে দেখে বালু আনন্দে মিষ্টি খাচ্ছে। আরে আরে, এইভাবে যে তুই মিষ্টিটা খাচ্ছিস, আমার 20টা টাকা দে। এখন আমার কাছে টাকা নেই, আমি কালকে এনে তোমায় দেব। এরকম কথা শুনে অনামিকার বালুর উপরে ভীষণ রাগ হয়। চোর কোথাকার, টাকা না দিয়ে এভাবে মিষ্টি খাচ্ছ, তোমার পেটে ব্যথা হবে, তোমার মা বমি করবে, তোমার বাবার পেট খারাপ হবে, তোমার তোমার ছি, আর কি কি যে বলে কিছুই মনে পড়ছে না। এতক্ষণে বালুর মিষ্টি খাওয়া শেষ হয়ে যায়। তখনও anamika বকাবকি করে। মিষ্টি কাকি, আমি তো পুরো মিষ্টিটাই খেয়ে ফেললাম, এবার আমাকে বকেও কী লাভ হবে? আমার থেকে তো তুমি টাকা পাবে না। ভালো হয় তুমি গিয়ে যাও, দোকানটা খোলো আর বিক্রি করে টাকা রোজগার করো। না হলে আমরা তোমার দোকানের সামনে গুরুর দোকানে গিয়ে কিনে নেব। তুমি খেয়েছো না, তোমাকে আজ টাকা দিতেই হবে। আজ আমি এখান থেকে নড়ছি না। আরে মিষ্টি দিদি, আমার কাছে যে এখন টাকা নেই, কালকে আমি দিয়ে দেবো। বালু বলছিলই, ততক্ষণে তার পেটটা গড়গড় করে ওঠে। সে ছুটতে জানলার কাছে যায় আর সেখানে বিনতি করতে লাগে। প্লিজ মিষ্টি কাকি, দরজাটা খুলে দাও, আমার পেটটা গুড়গুড় করছে, যে কোনো সময় কল খুলে যেতে পারে। মিষ্টি কাকি, দরজা খোলো না। তার কথা শুনে anamika মুচিমুচি হাসে। এদিকে বালু চিৎকার করে অনুরোধ করে। ততক্ষণে স্কুলের হেডমাস্টার সুশীলা ম্যাডাম সেদিকেই আসেন। anamika, আমি টাকা দিচ্ছি, এসো এদিকে এসো। anamika টাকা নিয়ে ক্লাসরুমটা খুলে দেয়। বালু সেখান থেকে ছুটে পালায়।
এত কঞ্জুস anamika হওয়া উচিত নয়। এভাবে বলাতে anamika কোনো উত্তর না দিয়ে চুপচাপ সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটছিল। সেদিন স্কুলে গণতন্ত্র দিবস ছিল। কিপটে বৌমা anamika নিজের শাশুড়ি মার সাথে বিনামূল্যে সবাইকে মিষ্টি দিচ্ছিল। এসো বাচ্চারা এসো, সুস্বাদু মিষ্টি খেয়ে যাও। এসো বাচ্চারা এসো, গণতন্ত্র দিবসের উপলক্ষে আমি সবাইকে বিনামূল্যে মিষ্টি খাওয়াচ্ছি। সবাই এসে বিনামূল্যে মিষ্টি নিয়ে যাও। বালু, কোথায় তুমি? নিজের বন্ধুদেরকে নিয়ে এসো আর এখানে এসে যত ইচ্ছে মিষ্টি নিয়ে যেতে পারো। এভাবে সে হাঁকিয়ে হাঁকিয়ে সবাইকে ডাকে আর হাতে হাতে মিষ্টি দেয়। কিন্তু এসব দেখে গুরুর একটু সন্দেহ হয়। এর আগে তো কখনো হয়নি, এই কঞ্জুস anamika সবাইকে ডেকে ডেকে হাতে হাতে মিষ্টি খাওয়াচ্ছে। Something is wrong. এটার সুযোগ নেওয়া যেতে পারে। সব দোষ anamikaর কাঁধে চাপানো যেতে পারে। ফলে anamikaর দোকানটা বন্ধ হয়ে যাবে আর আমার দোকান চলতে লাগবে। বেশি দেরি না করে তাড়াতাড়ি করে গিয়ে সে পুলিশকে ফোন করে। এসআই অরবিন্দ এবং কনস্টেবল কৃষ্ণা যেখানে anamika মিষ্টি বিতরণ করছিল সেখানে যায়। আসুন স্যার, আপনারাও মিষ্টি নিয়ে যান। Happy republic day. হ্যাঁ স্যার, আপনিও নেন। আমরা এখানে মিষ্টি খেতে একদম আসিনি। আমরা খবর পেয়েছি যে এখানে মিষ্টির সাথে কিছু মেশানো আছে। আমাদেরকে সবকিছু সিজ করতে হবে। এভাবে বলাতে anamika গুরুর দিকে ঘুরে দেখে, দেখে গুরু এদিকেই লক্ষ্য রেখেছে। সে ব্যাপারটা বুঝতে পেরে যায়। স্যার, আপনাকে কে এই খবরটা দিয়েছে সেটা আমি ভালো করে জানি। প্রয়োজন হলে একটা মিষ্টি নিয়ে আপনি টেস্ট করিয়ে নিতে পারেন। আপনি রেজাল্ট জানাবেন, তারপরেই বাকি মিষ্টি বিতরণ করব। anamikaর এভাবে বলাতে এসআই অরবিন্দ রাজি হয়ে যায়। সে মিষ্টির স্যাম্পল ল্যাবে পাঠিয়ে দেয়। যতক্ষণ না রেজাল্ট আসে সবাই সেখানেই অপেক্ষা করে। কিছুক্ষণ পরে কনস্টেবল কৃষ্ণা রিপোর্ট নিয়ে সেখানে এসে হাজির হয়। এসআই অরবিন্দ রিপোর্ট দেখে ভীষণ খুশি হন। সরি anamika, গণতন্ত্র দিবসের উপলক্ষে তুমি যা মিষ্টি বিতরণ করছো তার মধ্যে কোনো ভেজাল নেই। এটা খুবই ভালো কথা। এবার আর কারো কোনো অসুবিধা হবে না। যারাই এখান থেকে মিষ্টি খেয়েছে সকলেই সুস্থ থাকবে এবং শরীর ভালো থাকবে। একথা শুনে anamika ভীষণ খুশি হয়। এসআই অরবিন্দ এবং কনস্টেবল কৃষ্ণা সেখান থেকে চলে যায়। তবে বৌমা, একটা কথা বলো তো, তুমি এত কিপটে কেন? আসলে মা, বাকি দিনগুলোতে একটু কিপটেমি করতে হয়। সেই টাকা থেকেই তো আমি জামাকাপড়, বই খাতা কিনে অনাথ আশ্রমে দিয়ে আসি। আজকে republic day না, তাই আমি সবাইকে মিষ্টি বিতরণ করছি। আমার নিজের তো কোনো সন্তান নেই, তাই এসব। একথা বলতে বলতে anamikaর চোখ ছলছল করে ওঠে। শাশুড়ি মা সারদা anamikaর মনের কষ্টটা বুঝতে পারে। তারপর সে তাকে সান্ত্বনা দেয়।
কষ্ট পেও না বৌমা, এক না একদিন ঈশ্বর তোমার কোল জুড়িয়ে আলো করে দেবে, তোমাকে খুশি দেবে। শাশুড়ি বৌমার মধ্যে কথা হচ্ছিলই, ঠিক সেই সময় গুরু আসে। গুরু এসে বলে, আসলে আমাকে ক্ষমা করে দিও বোন anamika, আমি জানতাম না তোমার এই কিপটেমির পেছনে আসল কারণটা কি। শুনে আজ আমি বুঝতে পারলাম। আমি আসি, ঈশ্বর তোমার মঙ্গল করুক। কথা বলে গুরু সেখান থেকে চলে যায়। তারপর কিছুদিন পরেই anamika গর্ভবতী হয়। এই খবরটা পেয়ে সকলেই ভীষণ আনন্দিত হয়। আজ এই পর্যন্ত, নতুন গল্প নিয়ে তাড়াতাড়ি হাজির হব। নমস্কার। তখন প্রায় রাত্রি 12টা বাজে। দুতলা ঘরে নিজের বেডরুমে গরিব বৌমা anamika ঘুমুচ্ছিল। হঠাৎ করে উঠে দেখে তার স্বামী রমেশ তার পাশে নেই। ঠিক সেই সময় রমেশ ছাদে পায়চারি করছিল। এখন আমাকে anamikaকে সন্ধ্যার ব্যাপারে বলতেই হবে। যদি বলি এতে আমার কোনো দোষ নেই, তখন বলবে বিনা দোষে কেউ তোমার ওপরে কেন অভিযোগ জানাচ্ছে, এসব কথা নিয়ে ঝগড়া করবে। আর যদি না বলি তাহলে বলবে সত্যিটা আমায় জানাওনি কেন? যদি তুমি আমাকে সত্যি করে ভালোবেসে থাকতে তাহলে আমার সামনে এসে সব সত্যিটা স্বীকার করতে। এসব কথা বলে বলে আমার সাথে ঝগড়া করতে শুরু করবে। ছি, ওই সন্ধ্যার জন্য যদি বলি আমার চাকরি চলে গেছে, তাহলে anamika আমাকে কি ভাববে? এখন আমি যে কি করি? রমেশ এসব কথা চিন্তা ভাবনা করছিলই, ততক্ষণে anamika বাইরে বেরিয়ে আসে। বাইরে একটা তুলসী গাছ শুকিয়ে গেছিল, সেটার বিশেষ তোয়াক্কা না করে anamika রমেশের কাছে আসে। তখন থেকে তুমি এভাবেই পায়চারি করে যাচ্ছ নাকি? হ্যাঁ anamika, মনটা খুবই চঞ্চল। খাবার খেতেও আসোনি, ভালো করে ঘুমোচ্ছ না, কি হয়েছে তোমার? এমন কিছু নয় anamika, খুব একটা খিদে পাইনি তাই খাইনি। রাত্রে ঘুম আসছে না তাই ঘুমোতে যাইনি আমি, ব্যাস এইটুকু, বিশেষ আর কিছু না। তুমি আমার কাছে কিছু লুকোচ্ছ? একথা শুনে রমেশ একটু চিন্তিত হয়ে পড়ে, সে একটু ঘাবড়ে যায়। এমন কোনো ব্যাপার নেই anamika, আর আমি তোমার থেকে কিছু লুকোতে যাব কেন? তুমিই বলো সেটা, এমন কোনো ব্যাপার নয়। এরকম চলছিলই, ততক্ষণে সারদা ছাতে যাওয়ার সিঁড়ির কাছে এসে বলে, বাবা রমেশ, ও বৌমা anamika, এত রাতে তোমরা ছাতের মধ্যে কি বলছো? যাও যাও গিয়ে ঘুমো, যা কথা বলার তোমরা কাল সকালে গিয়ে বলবে। হ্যাঁ ঠিক আছে মা, আসছি। আমি ওনাকে নিয়ে এক্ষুনি নিচে নেমে আসছি মা। সারদা এ কথা বলে সেখান থেকে যাচ্ছিলই, ততক্ষণে শুকনো তুলসী গাছের ওপরে তার চোখ পড়ে। চোখে পড়া সত্ত্বেও সে এড়িয়ে ভেতরে চলে যায়। ওদিকে ছাতে anamika দাঁড়িয়েছিল আর মনে মনে ভাবছিল, এখন যদি বলি কলেজের প্রিন্সিপাল আমায় ডেকে বলেছেন উনি এনার সাথে দেখা করতে চান, তাহলে আরও চিন্তায় পড়ে যাবেন। কিন্তু এখন উনি এমন কি কথা ভাবছেন? একথা ভাবতে ভাবতে রমেশকে সঙ্গে করে নিয়ে সে ছাতের থেকে নিচে নেমে আসে। ঠিক তার পরের দিন জৈত্রা ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে প্রিন্সিপাল রাজগোপাল দাঁড়িয়েছিলেন এবং তার সামনে গরিব বৌমা anamika খুব চিন্তিত অবস্থায় দাঁড়িয়েছিল। বলুন স্যার, আপনি আমাকে ফোন করে কেন ডেকেছিলেন?
মা, সন্ধ্যা।
যখন প্রিন্সিপাল স্যার এভাবে ডাকেন তখন সন্ধ্যা যে শাড়ি পরেছিল সে ঘরের থেকে বাইরে বেরিয়ে আসে।
anamika, এর নাম সন্ধ্যা, এ আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট।
কিন্তু আমাকে এসব কথা কেন বলছেন স্যার?
কলেজ আসার দরুন সবথেকে আগে এ বাসে চাপে আর সবথেকে শেষে বাস থেকে নামে।
হ্যাঁ, তাহলে কি হয়েছে স্যার?
ইদানিং রমেশ সন্ধ্যার সাথে খুব বাজে ব্যবহার করেছে, খুব উল্টোপাল্টা কথা বলেছে। বলো সন্ধ্যা।
রাজগোপালের এভাবে প্রশ্ন করাতে সন্ধ্যা কোনো উত্তর না দিয়ে শুধু কাঁদতে লাগে।
তাই জন্য তোমার স্বামীকে আমরা চাকরি থেকে বের করে দিয়েছি।
এভাবে বলার পরে anamikaর বিন্দুমাত্র ইচ্ছে হচ্ছিল না সেখানে দাঁড়িয়ে থাকতে। সে কাঁদতে কাঁদতে সে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। বেরিয়ে এসে নিজের স্বামী রমেশকে দেখে, দেখে সে ভীষণ বিরক্ত হয়। তারপর সেখান থেকে হেঁটে বাড়ি যেতে লাগে। রমেশ তার পিছু পিছু যেতে লাগে আর বিনতিও করে।
anamika, একবার তুমি আমার কথাটা তো শোনো। সন্ধ্যা যে কথা বলছে সেটা মিথ্যে।
এতদিন ধরে আমি ভাবতাম তুমি ভালো মানুষ, এবার আমি বুঝতে পারলাম আমি কত বড় ভুল করেছি। যতই হোক তুমি একটা পুরুষ মানুষ, আজে বাজে ভাবতেই থাকো। একজন মহিলা এর থেকে বেশি আর সত্যি কি করে বলতে পারে? আমি নিজে একজন মহিলা, আমি বুঝতে পারি। রেগে মেগে এ কথা বলে সে সোজা ছাতে চলে যায়। সেখানে গিয়ে দেখে তুলসীর গাছটা শুকিয়ে গেছে। সে নিজের ঘরের মধ্যে ঢুকে দরজাটা লাগিয়ে দেয়। তার পিছু পিছু রমেশও বাড়ি ফিরে আসে। রমেশ খুবই চিন্তিত অবস্থায়। ততক্ষণে anamika দরজা খোলে এবং ফার্টিলাইজারের বোতলটা নিয়ে সে রমেশের কাছে কাঁদতে কাঁদতে যায়। রমেশ anamikaর হাতে ওই বোতলটা দেখে ভীষণ ঘাবড়ে যায় আর হাত জোড় করে বিনতি করতে লাগে।
anamika, যেরকমটা তুমি ভাবছো আমার আর সন্ধ্যার মধ্যে কোনো ব্যাপারই নেই।
আমি বিশ্বাস করি না। যদি কিছু না হতো তাহলে প্রিন্সিপাল স্যার আমাকে ডেকে এসব কথা কেন বলতেন?
আহা, আসলে কি হয়েছে সেটা বলছি, ভালো করে শোনো। এরকম করলে কি করে হয় বলো তো?
তুমি যা বলবে সব মিথ্যে, আমি তা জানি। আমি ভরসা করতে পারছি না।
তোমাকে বিশ্বাস করতে হবে। আমি একজন বাস ড্রাইভার আর ও ইঞ্জিনিয়ারিং ফাইনাল ইয়ারের স্টুডেন্ট।
আমি ওর সাথে বন্ধুত্ব করতে চাইছিলাম, ও এটাকে ভালোবাসা ভেবেছে, এতে আমার দোষ তো নেই। তুমি যাই বলো না কেন, আর তোমার উপরে বিশ্বাস হবে না। সব পুরুষ একই হয়, আর আমি বাঁচতে পারবো না। সন্ধ্যাকে বিয়ে করে বাচ্চাদের খেয়াল যদি না রাখো না, তাহলে আমি ভূত হয়ে তোমাদেরকে সাতাবো। আরে anamika, কি করে তোমাকে বোঝাই আমি, আমার আর সন্ধ্যার মধ্যে কোনো কিছুই নেই। একথা বলতে বলতে anamika ফার্টিলাইজারের বোতলটা খুলে সেটাকে খেতে যাচ্ছিলই, ততক্ষণে রমেশ তার হাত থেকে কেড়ে নিয়ে সেটা নিজে খেয়ে ফেলে। anamika তা দেখে খুব ঘাবড়ে যায় আর জোরে জোরে চিৎকার করতে লাগে। মা, বাবা, দেখুন এই ফার্টিলাইজার খেয়ে নিয়েছে, তাড়াতাড়ি আসুন, হাসপাতাল নিয়ে যেতে হবে। এভাবে চিৎকার করাতে সারদা, প্রসাদ, বাচ্চারা, হরিশ, ভাবনা সবাই ছুটতে ছুটতে ভেতর থেকে বেরিয়ে আসে। রমেশ ফার্টিলাইজার খেয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। বাবা রমেশ,
রমেশ, কি হয়েছে বাবা?
বাবা ওঠো বাবা, ও বাবা, কি হয়েছে তোমার? বাবা, তোমাকে চাই, তুমি ওঠো। এ কথা বলে বাচ্চারা কান্নাকাটি শুরু করে। anamika তাড়াতাড়ি করে রমেশের ফোনটা বের করে অ্যাম্বুলেন্সকে ফোন লাগায়। এদিকে রমেশের মুখ থেকে রক্ত গড়িয়ে যাচ্ছে, তা দেখে সারদা জোরে জোরে কাঁদতে লাগে। ও বাবা রমেশ, এমন কি হলো যে তোমাকে বিষ খেতে হলো? ততক্ষণে বাড়িতে অ্যাম্বুলেন্স পৌঁছে যায়। anamika তাড়াতাড়ি করে রমেশকে অ্যাম্বুলেন্সে শুইয়ে পাশেরই একটা হাসপাতালে নিয়ে যায়। তাকে একটা বেডে শোয়ানো হয়। ডক্টর সুধাকর তার পরীক্ষা করতে লাগেন। ততক্ষণে অটোতে চেপে সারদা, প্রসাদ, বাচ্চারা হাসপাতালে এসে পৌঁছয়। এখন রমেশ কেমন আছে গো? তাকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে।
বৌমা, ছেলে এভাবে বিষ কেন খেলো?
আসলে আমি সেটা খেতে যাচ্ছিলাম বাবা। একথা শোনার পরে সারদা আর প্রসাদের মুখ যেন হাঁ হয়ে যায়। তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে। হরিশ আর ভাবনা কথা শোনার পরে ছুটতে এসে নিজের মা anamikaকে জড়িয়ে ধরে। তুমি আর আমার ছেলে কি ভেবেছ, ফার্টিলাইজার খাওয়াটা জল খাওয়া নাকি? একে তো সে ড্রাইভারের কাজ করে আমাদের সংসারটাকে ভালো করেই টানছিল, তাতে তোমার ফার্টিলাইজার খাওয়ার কি দরকার হলো? এভাবে জিজ্ঞাসা করাতে anamika তখন সব কথা খুলে বলে যে কলেজের প্রিন্সিপাল তাকে ডেকে কি কি কথা বলেছিলেন। শোনা মাত্রই সারদা প্রসাদ অবাক হয়ে যায়। ততক্ষণে ডাক্তারবাবু চলে আসেন। বিষ ব্রেন পর্যন্ত পৌঁছতে পারেনি, বাকি সব ঈশ্বরের ইচ্ছে। ডাক্তারবাবু সেখান থেকে চলে যান। anamika দুঃখিত হয়ে বাড়ি ফিরে আসে। তারপর পুজোর থালা নিয়ে সে মন্দিরের দিকে বেরিয়ে পড়ে। রাস্তায় একজন স্বামীজি পার হন। তাকে দেখে anamika প্রণাম জানায়। তুমি খুব বড় একটা ভুল করেছ, এবার কেঁদে কি লাভ? বলেছিলাম গাছটির রোজ পুজো করবে, যা মনস্কামনা হবে সব তোমার পূর্ণ হবে। এই কথা বলে আমি চলে গেছিলাম। anamika কাঁদতে লাগে। তার মনে পড়ে সত্যি সত্যি তুলসী গাছটা তো শুকিয়ে গেছে।
মনে লোভ নিয়ে কিছুদিন তুমি পুজো করেছিলে, তারপর সোনা চেয়েছিলে। তুলসী তোমায় সোনা না দেওয়াতে তুমি পুজো বন্ধ করে দিয়েছ। দেখো গিয়ে গাছটা কিভাবে শুকিয়ে গেছে আর জীবনে কী রকম সংকট এসে পড়েছে। এবার আমি কি করব স্বামীজি? দেখো মা, মহিলাদের জন্যে তুলসীর পুজো একটা ভালো সংকেত। সকাল সন্ধে তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানো খুবই শুভ হয়। কোনো রকমের খারাপ শক্তি ঘরের ভেতরে প্রবেশ করতে পারে না। এবার নিজের চোখ খোলো, মন থেকে লোভ বের করে ওই গাছটিতে জল দাও, হলুদ সিঁদুর দিয়ে তুলসী গাছের রোজ পুজো করো। দাম্পত্য জীবন ভালো হবে, তোমার সব মনস্কামনা পূর্ণ হবে। এরকমটা বলে স্বামীজি সেখান থেকে চলে যায়। anamika অত্যন্ত ভক্তি আর রুচির সাথে স্বামীজির কথা মতো তুলসী গাছে জল দিতে লাগে, তাতে হলুদ সিঁদুর দিয়ে পুজো করতে লাগে। এভাবেই দিন কাটছিল। শেষ পর্যন্ত গাছটি সবুজ হয়ে ওঠে। রমেশ যে হাসপাতালে ভর্তি ছিল সেও আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। Wow, this is wonder. আমরা ভেবেছিলাম মৃত্যু হয়ে যাবে, কিন্তু বেঁচে আছে। কিন্তু হাসপাতালে তো অনেক বিল হয়ে গেছে, আপনারা কি করে শোধ করবেন? এক দুদিনের মধ্যে আপনারা রমেশকে বাড়ি নিয়ে যেতে পারেন। এরকমটা বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যান। anamika বাড়ি ফিরে আসে। সে তুলসী গাছের সামনে গিয়ে প্রার্থনা করতে লাগে। তুলসী গাছটি সন্তুষ্ট হয়ে চকচক করতে লাগে। চিন্তা করো না anamika, নিজের স্বামীকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসো তুমি। একথা বলার পরে তুলসী গাছ থেকে সোনা ঝরে পড়তে লাগে। তা দেখে anamika ভীষণ আনন্দিত হয়। anamika হাত জোড় করে প্রণাম করে, তারপর সোনাগুলো সোনার দোকানে বিক্রি করে টাকা নিয়ে সে সোজা হাসপাতালে চলে যায়। সেখান থেকে রমেশকে নিয়ে সে বাড়ি ফিরে আসে। ঘরের প্রবেশদ্বারের কাছেই তুলসীর গাছ ছিল। সবাই গিয়ে সেখানে প্রণাম করে। ততক্ষণে সন্ধ্যা সেখানে আসে আর দুঃখিত হয়ে বলে, এখানে রমেশের কোনো দোষ নেই। তার ভালো ব্যবহার, ভালো মানুষ দেখে আমার তাকে পছন্দ হয়। আমি তার ওপরে বিয়ের জন্য চাপ দিই, কিন্তু সে বলে সে anamikaকে নাকি ঠকাতে পারবে না। তখন আমি পরিকল্পনা করে প্রিন্সিপাল স্যারকে বলি, আমাকে ক্ষমা করবেন, আমি বিয়ে না করেই নিজের দোষের জন্য শাস্তি পেয়ে গেছি। একথা বলে সন্ধ্যা সেখান থেকে চলে যায়। এইসব কথা সবার সামনে পরিষ্কার হয়ে যাওয়াতে রমেশ ভীষণ আনন্দিত হয়। তখন থেকে anamika সকাল সন্ধে তুলসী গাছের পূজা অর্চনা করে আর সকলেই আনন্দে জীবন কাটাতে লাগে। এই ছিল আজকের গল্প। নতুন গল্প নিয়ে তাড়াতাড়ি হাজির হব। নমস্কার।